হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম আমরা তুরাগ নদী ভ্রমণে। এটা আসলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের এপার থেকে ওপারে যে নদীটা যায়, ওই নদীটা হচ্ছে গিয়ে তুরাগ নদী বলা হয়। তা আমরা আজকে এখান থেকে জেটি ঘাট থেকে ট্রলারে করে হচ্ছে গিয়ে যে আপনার তুরাগ নদী ভ্রমণ করি। তো প্রথমে আমরা ট্রলারে উঠলাম, তো ট্রলার ছাড়লো। এখান থেকে আমরা আস্তে আস্তে আমাদের ট্রলার চলতে লাগলো ওপারে যাওয়ার উদ্দেশ্যে। ওপারে ছিল এক বিশাল মরুভূমি, গাছপালার মরুভূমি বলতে, যা নিজ চোখে না দেখলে আপনারা জীবনে বুঝতে পারবেন না যে চিলি কোঠা বা ইট পাথরের এই শহরের ভিতরেও এত সুন্দর একটি পরিবেশ রয়েছে। তো এই পার থেকে আমাদের ট্রলার ছাড়লো। তো ওপারে যাওয়ার সময় দেখলাম নদীতে প্রচুর পরিমাণে শাকার মাছ, এত পরিমাণ শাকার মাছ যা আসলে কল্পনা করা যায় না। তো এখান থেকে আমরা খুব সুন্দর একটি ভিউ নিতে নিতে নদীর মাঝখানে প্রায় চলে এসেছি। এরপর থেকে আপনার ভিডিওতে দেখতে পারবেন কত সুন্দর একটি পরিবেশ, আর পানি, এত সুন্দর পানি আসলে মানে আপনি কল্পনা করতে পারবেন না। তুরাগ নদীর পানি সবসময় প্রায় বেশিরভাগ সময় কালো থাকে, এখন তো খুবই পরিষ্কার এবং পরিষ্কার পানি। তো এখান থেকে আমাদের ট্রলার প্রায় চলতেছে ওপারের উদ্দেশ্যে। বেশ মোটামুটি অল্প সময় লাগে যেতে। নদীর ওপারে গেলেই আপনারা বুঝতে পারবেন সে এক গ্রাম্য পরিবেশ এবং এত সুন্দর পরিবেশ, এটা আসলে কেউ না গেলে আসলে কখনো চিন্তা করতে পারবে না। তো আস্তে আস্তে আমাদের ট্রলার চলতেছে। উপভোগ করুন আমাদের এই নদীর দৃশ্য ও ট্রলারের ঝনঝন শব্দ। খুব ভালোই লাগতেছিল, বাতাসটাও খুব সুন্দর লাগতেছিল, প্লাস হালকা ঢেউ। আমরা প্রায় ট্রলারে নিয়ে হচ্ছে গিয়ে যে আপনার ওপারে কাছাকাছি চলে এসেছি। এই যে দেখা যায় হচ্ছে গিয়ে যে ঘাট, এটা হচ্ছে গিয়ে যে ওপারের ঘাট। তো এখান থেকে আমরা আস্তে আস্তে ট্রলার আমাদের ঘাটে ভিড়বে।
এই চলে এলাম আমরা প্রায় ঘাটের কাছাকাছি। এই যে ঘাটে গিয়ে আপনার ট্রলার ভিড়লো। তো এপার থেকে ওপারে আসার ভাড়া নেয় দশ টাকা করে, দশজন হলে পরে তারপর ট্রলার ছাড়ে আসলে বেশি করে। এটা হচ্ছে গিয়ে যে আপনার সেই গ্রাম্যের গ্রাম, ঢাকার ভিতরে ছোট্ট একটি গ্রাম, অসম্ভব সুন্দর, প্রচুর গাছগাছালি। অবশ্যই এখানে আস্তে আস্তে সবাই সবকিছু প্লট করা এবং এখানে আপনার পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু আপনার কোলাহল মুক্ত। কিন্তু এখানে একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে খুবই মানে এখানে রাতের বেলা ছিনতাই বা এই ধরনের হওয়ার সম্ভাবনা থাকে। চারপাশ হচ্ছে গিয়ে কাশফুলের বাগান, কাশফুল আর কাশফুল, মানে সে এক অভূতপূর্ব পরিবেশ। আমরা আস্তে আস্তে এখান থেকে হচ্ছে গিয়ে যে ভিতরের দিকে হাঁটতে থাকি, ঘুরে ঘুরে দেখি আসলে পরিবেশটা কেমন কি। এবং দেখা যায় ছোট ছোট কিছু কিছু বাড়িঘরই বাড়িঘর এখানে হচ্ছে গিয়ে হচ্ছে আস্তে আস্তে, বেশিরভাগই হচ্ছে গিয়ে যে ফাঁকা জায়গা সব। এখানে কত সুন্দর কাশফুল, সে এক বিশাল কাশফুলের সমারোহ। ঢাকার ভিতরে যদি কেউ কাশফুলের একটা ভাইব নিতে চান তাহলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। তো এখানে মোটামুটি শেষ। তারপর হচ্ছে গিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হই। তো রওনা রওনা হতে হতে প্রায় রাত হয়ে যায়। তখন আমরা আস্তে আস্তে ট্রলারে উঠি। দেখেন একটা চাঁদের ভিডিও দেখলাম। এই আমরা আস্তে আস্তে ট্রলারে উঠলাম, ট্রলার আস্তে আস্তে ছাড়লো। আমরা তখন আস্তে আস্তে আবার সেই নদীতে ঢেউয়ের দোলা খেতে খেতে ঢাকার উদ্দেশ্যে হচ্ছে এপারে আসতেছিলাম। তো খুবই ভালো একটা সময় পার করছিলাম যে এত সুন্দর পরিবেশ, এত কোলাহলমুক্ত নিরিবিলি এক গ্রামের পরিবেশ। ঢাকার ভিতরে এরকম গ্রাম আসলে আপনি না গেলে কখনোই কল্পনা চিন্তা করতে পারবেন না, এত সুন্দর পরিবেশ বাংলাদেশে রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি পারেন ভিডিওটিকে একটি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।